হাই বন্ধুরা, দেখো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর এই গরমে আমার ছোট ছোট সোনাদের তোমরা বলছি তোমরা সাবধানে থেকো, কিন্তু গরমে বেশি রোদে খেলাধুলা করো না। আর মা বাবাদের বলছি বাচ্চাদের এই গরমে কিন্তু একটু ঘন ঘন গ্লুকন-ডি বা ওই নুন চিনি জল করে দিও, বাচ্চারা যাতে সুস্থ থাকে। দেখো আমরা চলে এলাম সহজ পাঠের নবম পাঠ, সহজ পাঠ বইয়ের নবম পাঠ নিয়ে। আর পেজ নাম্বার দেখো 47-এর পড়া নিয়ে। আজকে তোমাদের আমি গদ্যটা পড়িয়ে দেবো আর প্রশ্ন উত্তর পরে ভিডিওতে তোমাদের লিখিয়ে দেবো। দেখো আজকে পড়িয়ে দিচ্ছি, এসো এসো গৌরী এসো, ওরে কৌলু দৌড়ে যা চৌকি আন, গৌরী হাতে ওই কৌটো কেন, ওই কৌটো ভরে মৌরি রাখি। তাহলে ওই কৌটো ভরে কি রাখি? মৌরি রাখি। মৌরি খেলে ভালো থাকি। তাহলে কি খেলে ভালো থাকি বন্ধুরা? দেখো মৌরি খেলে ভালো থাকি। তুমি কি করে এলে গৌর? নৌকোয় করে। তাহলে গৌর কি করে এলো? নৌকোয় করে। কোথা থেকে এলো? গৌরীপুর থেকে। তাহলে কোথা থেকে এলো? গৌরীপুর থেকে। পৌষ মাসে যেতে হবে নৈহাটি। তাহলে পৌষ মাসে কোথায় যেতে হবে? নৈহাটি। আবার এইভাবে প্রশ্ন করতে পারে, নৈহাটি কোন মাসে যাবে? পৌষ মাসে। এইভাবে দেখো তোমরা পড়া করে তৈরি করে দিচ্ছি। দেখো তারপরে দেখো, গৌর জানো ওটা কি পাখি? ও তো বউ কথা কও। না ওটা নয়, ও যে জেলে, সরি, ও যে জলে যেখানে জেলে মোরলা মাছ ধরে। তাহলে ওই যে জলে যেখানে জেলে মোরলা মাছ ধরে, ওটা তো পানকৌড়ি। চলো এবার খেতে চলো। তাহলে ওটা কি পাখি? ওটা পানকৌড়ি। সৌরি দিদি ভাত নিয়ে বসে আছে। তাহলে কে ভাত নিয়ে বসে আছে? সৌর দিদি ভাত নিয়ে বসে আছে। তাহলে দেখো বন্ধুরা, এত অবধি গদ্যটা আছে, আমি তোমাদের পড়িয়ে দিলাম, আজকে পড়াটা করে দিলাম। পরে আমি তোমাদের এই গদ্যের প্রশ্ন উত্তর লিখিয়ে নিয়ে আসবো। তারপরে আমি তোমাদের পরের ভিডিওতে এই যে কবিতাটা করাবো, কবিতাটা করিয়ে আবার প্রশ্ন উত্তর তোমাদের সলভ করে দেবো। আর বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, লাইক করো, লাইক করে আমার পাশে থেকো। আর আমার পড়া ভিডিও আরও আরও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো দয়া করে। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।